নমস্কার, আমি সিঞ্জিনী আর আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস BUSINESS, আর আমার সঙ্গে রয়েছে মনের যত্ন নিয়ে রোজ দিনই আমরা একটা না একটা ভিডিও নিয়ে আসছি।
আমি সায়ক।
তো আজকে আমার সঙ্গে রয়েছে সায়ক। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে learning is a continuous process, মানে আমরা সারা জীবন ধরে কিন্তু শিখে যাই। এমন নয় যে আমরা একবার শিখে গেলাম, কোনো কিছু একটা শিখে গেলাম সেটাই ফিক্সড, সেটার কোনো আপগ্রেডেশন নেই বা সেটা আপডেট হবে না। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমরা শিখছি, আর সেই শেখাটা কিন্তু আমি পড়াশুনো শেখা বা একাডেমিক্স এর শেখা বা কাজের জগতে টেকনিক্যাল শেখা, সেই শেখার কথা বলছি না, আমি জীবনের শিক্ষা, জীবনের শিক্ষার কথা বলছি। তো আমি সায়ককে জিজ্ঞেস করব যে আমরা আলোচনা করছিলাম আসলে যে আমরা রোজ দিনই কিন্তু উম সবকিছুর থেকে শিখি, তো সেরকমই তুই কিছু একটা উদাহরণ দে যে তুই এমন কিছু একটা শিখেছিস প্রত্যেক দিনের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে, আজকের কালকের রিসেন্টলি তুই কিছু একটা শিখেছিস, তুই সেটা বল।
দেখো সিঞ্জিনী, একটু আমি তোমার সাথে এখানে অমত হচ্ছি, কারণ শেখাটা তো আমাদের প্রত্যেক দিনের বিষয়, প্রত্যেক মুহূর্তে আমরা শিখি। এখন আমাদের জগৎটা হচ্ছে, বিশেষ করে যদি আমি আমার ব্যক্তিগতভাবে বলি, অফিস, প্রত্যেকদিন অফিসে আসা, অফিসে যাওয়া, সেখানে আমাদের কলিগদের সঙ্গে নানান রকম ভাবে ডিল করা, এডিটর কি বলছে, আমার বন্ধুরা কি বলছে, এই সমস্ত কিছুর মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে মতের অমিল হওয়া। এটা ভীষণভাবে হবে যদি আমরা একই জায়গায় কাজ করছি, একই সিস্টেমে কাজ করছি, কিন্তু মতের অমিলের সংজ্ঞা একেবারেই মতের অমিল ভয়ঙ্কর হয়।
হুম, হ্যাঁ, কারণ মানুষগুলো আলাদা। হুম
তো আমার জন্য ব্যক্তিগতভাবে হচ্ছে সবার সঙ্গে কোট আনকোট সম্পর্কটাকে যেন ঠান্ডা থাকে।
হুম
ভালো হওয়ার থেকেও বড় কথা, আমি আজকের দিনটা মানিয়ে গুছিয়ে নিতে পারলাম তো, বাড়ি যাওয়ার সময় কারোর সাথে একটু মুখ গোমড়া হয়ে গেল বা চটে গেল কেউ, এটা যেন না হয়।
হুম হ্যাঁ,
আমার কাছে শেখা হচ্ছে এটাই যে তোমার প্রত্যেক দিন তুমি বাড়ি যখন যাবে তুমি হ্যাপি মুডে যাও, সারা দিনটাকে ওভাবে ফাইট করো। এটা আমার
সেটাই হচ্ছে জীবনের শেখা।
একেবারে
সেই শেখাটার কথাই আমি বলছি যে এটা এমন নয় যে ওটা যে আজকে আমি নিজেকে যেভাবে দেখলাম সেই শিক্ষাটাই আমার কিন্তু কালকে কাজে লাগবে, তা নয়। প্রত্যেকটা মুহূর্তে আমাকে নিজেকে ভাঙতে হবে। আজকে আমি সায়কের সঙ্গে যেভাবে কথা বলছি, কালকে হয়তো যদি সেই একই ভাবে ওকে আমি ডিল করি তাহলে কিন্তু হবে না। কালকে হয়তো ওর মুড আলাদা থাকবে, আমার মুড আলাদা থাকবে, অনেক সিচুয়েশন আলাদা থাকবে।
অন্যরকম।
কালকে আমাকে আবার নতুন ভাবে ফ্রেশ সায়কের সঙ্গে ফ্রেশলি ডিল করতে হবে।
কিন্তু আমি একটা ছোট্ট জিনিস আমি শেষ করার আগে বলে দিই আমার সিঞ্জিনী, সেটা হচ্ছে পার্সপেক্টিভ। তুমি এদিক থেকে আমি একটা ছয় লিখলাম, তুমি ওপাশ থেকে ওটা নয় দেখছো।
নয় দেখছো, এক্স্যাক্টলি।
কাজে আমরা এত পার্সপেক্টিভের উপরে ইগোতে চলি না যে আরে আমি তো জানি, আমার তো এক্সপিরিয়েন্স আছে, এটাই ঠিক, তারটা আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক, তারটা বুঝি না।
এটা বুঝতে হবে দুজনকে।
হ্যাঁ, মানে সবটাই বুঝতে হবে, মানে আমারটাও আমার দিক থেকে ঠিক আর তারটাও তার দিক থেকে ঠিক। এই দুটো ঠিককেই যদি আমরা অবজার্ভ করতে পারি না, সাইলেন্টলি অবজার্ভ করতে পারি, মানে সেটার সঙ্গে এন্ট্যাঙ্গলমেন্টে না গিয়ে, সেটাই আমি তখন তোকে বলছিলাম যে একদম সেটার মধ্যে ঝাঁপিয়ে না পড়ে সাইলেন্টলি অবজার্ভ করতে পারি যদি, তাহলে কিন্তু এই যে ক্ল্যাশ গুলো কম হয়, তাছাড়াও একটা শান্তিপূর্ণ সহাবস্থান করা যায়।
একেবারেই একেবারেই। এবং প্রত্যেকটা সিচুয়েশন না যেন সিঞ্জিনী মনে হচ্ছে কেস স্টাডির মতন, মানে গতকাল আমার তার সাথে কি হয়েছিল সেটাকে আমি মাথায় ছকে নিয়ে আমি এর সঙ্গে আজকে এরকম বিহেভ করবো, তখনও একটা ক্ল্যাশ লেগে যায়।
হ্যাঁ একদম, হ্যাঁ বিহেভ করব, ক্ল্যাশ হয়ে যাবে, কারণ সেটা কিন্তু ফ্রেশ সিচুয়েশন, একটা ফ্রেশ মোমেন্ট, ফ্রেশ অবস্থা।
এখানেই মনে হয় শেখাটা আমাদের প্রত্যেক দিনের learning, যে নতুন নতুন কিছু ঘটবে।
এক্স্যাক্ট। আর সবসময় আমাদেরকে সবসময় আমাদেরকে ফ্রেশ থাকতে হয়, ফ্রেশ মাইন্ডে, মানে কালকে যা হয়ে গেছে সেটা কিন্তু ভুলে যেতে হবে, কালকের আমিটা হ্যাঁ হ্যাঁ
একদম। হ্যাঁ, সিচুয়েশনটা এক থাকতে পারে কিন্তু তার ডিলটা হয়ে যাবে অন্যরকম, মানুষটা বদলে যাচ্ছে।
অন্যরকম, মানুষটা বদলে যাচ্ছে। এটাই আজকে আমাদের বলার ছিল, এটাই আজকে আমাদের মেসেজ আপনাদের সকলের জন্য। মনের যত্ন নিন, সুস্থ থাকুন, খুব ভালো থাকুন, দেখতে থাকুন Indo Bangla Times business.